ও না এ আকার এ বাবার এ সুন্দর সূর্য তোরা সাক্ষী থাক যে কুরাল দিয়ে পাহাড় কেটেছিল ওই কুরাল নৌকাতে ছিল বলতো ওরে কুরাল ওরে কুরাল তোর কাছে সংবাদ দিয়া কুরালে তো আমার কুরাল আমি যখন এত আমার শ্রীকে আমি লাভ করতে পারলাম না আমি এ মুখ পৃথিবীতে আমি কাউকে দেখাবো না কুরাল দি নিজের মাথায় নিজে বাড়ি বেরুন নিজের মাথায় যখন নিজে কোপ দিলেন মস্তক পেটে নৌকার মধ্যে পড়ে গেলেন কুরাল নৌকার মধ্যে পড়ে রয়েছে নৌকার মধ্যে পড়ে গেলেন রক্ত নদী নদীতে হয়তো কোনো কুমিরে তাকে খেয়ে ফেলছে তার